আছেন। তো আপনার দেওয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আবারও লাইভে। জানি না কথা কি ক্লিয়ার আসে নাকি, পাকা সিরিয়াল আছে তো সে কারণে না হইতে পারে। অনেকদিন ধরে রোস্টিং ভিডিও দেই না অ্যান্ড স্কেটিং শো ভিডিও দেই না, আসলে একটা সমস্যার কারণে তেমন কিছু হইতেছে না। ইনশাল্লাহ দেখি সামনের মাস থেকে রেগুলার দেওয়ার ট্রাই করব। অ্যান্ড এক দুদিনের মধ্যে একটা রোস্টিং ভিডিও পাইতে পারেন, সে পর্যায়ে আগাইতেছি। দেখি কি হয়, যদি বেঁচে থাকি তাহলে এক দুই দিনের মধ্যে একটা রোস্টিং ভিডিও পাইবেন, এটা আশা করা যায়। আর রেগুলারলি স্কেটিং শো ভিডিও পাইতে গেলে আমার সামনের মাস পর্যন্ত সময় লাগবে। সামনের মাসে দেখি হয়তো পনেরো ষোলো তারিখ থেকে স্টার্ট করবো, নয়তো শেষে দিয়ে পঁচিশ তারিখের পর স্টার্ট করবো। দেখি যদি বেঁচে থাকি তাহলে আবারও দেখা হবে। মনে হয় না যে আগের মতন পারবো। প্রথমে মনে হয় বেলা লাগবে, কারণ অনেকদিন ট্রাই করি না তো, অ্যাক্সিডেন্ট করার পর আর চালানো হয় না তেমন, বেশি একটা চালাই নাই। আর হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি?
আর কিছু জন আসুক, তারপর একটা কথা বলবো আপনাদেরকে। সবাই আসুক দেখি। নেটওয়ার্কের কারণে সমস্যা হচ্ছে, সরি ভাইয়ারা। গ্রামে তো নেটওয়ার্ক তেমন একটা থাকে না, কারেন্টও থাকে না, কখন চলে যাবে তাও কইতে পারি না। আরও কারেন্টের লেগে মনে করেন যে ভিডিও বানানো হয় না, কারেন্টে বেশি একটা থাকে না। রাত্রে ভিডিও করতে গেলে অনেক কিছুই প্রবলেমে পড়া লাগে ভাইয়া। হুম।
তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে আপনার রোস্টিং ভিডিওর মধ্যে অনেক সময় অনেক নেগেটিভ কথা আসে, অ্যান্ড আপনারা মনে করেন যে অনেক কিছুই বলতে হয়, তা নিয়ে অনেকজনেরই সমস্যা যে ভাই এটা ঠিক না, এটা ঠিক না। তো ভাই রোস্টিং ভিডিওর মধ্যে কোনটা ঠিক আর কোনটা না ঠিক এটা আপনার ভালো করেই জানেন। তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, যে যা বলার বলুক, এটা নাই। তো আমি যেসব রোস্টিং করি, যাদেরকে নিয়ে করি রোস্টিং, বাট তারা নিজেই তো ঠিক নেই, তাদেরকে নিয়ে আর কি বলবো। যারা নিজেরাই ঠিক নেই তাদেরকে নিয়ে কিছু বললে কি যায় আসে। হুম, তো বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, আজকে চলে যাবো লাইভ থেকে। দেখে একটা ভিডিও রোস্টিং ভিডিও বানানোর ট্রাই করতেছি, তো কি হয়, কারণ থাকলে আজকে বানায় নিবো। আজকে যদি ভিডিও বানায় নিতে পারি তাহলে কালকে বা পরশু পেয়ে যাবেন। আর যদি আজকে না বানাইতে পারি তাহলে একদিন সময় হয়তো লাগবে।
আপনাদেরকে জানানো হবে কখন ভিডিও আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, বিআর স্কেটিং ব্লগ আমার পেজটা পাওয়া যাবেন। আগের পেজটা নষ্ট হয়ে গেছে, তো নিউ পেজ খোলা হয়েছে। তার মাঝে আপনার মাঝে একটা কথা শেয়ার করি, আপনার সবাই কম বেশি দেখছেন যে ওমর ভাইয়ের ভিডিও আসলো শাহবাগী, তো আপনার কাছে কেমন লাগে তা আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। ওমর ভাইয়ের কমন ডায়লগটা যদি কেউ জানেন এই শাহবাগের মধ্যে বলে যায় যে ওমর ভাইয়ের সবসময় ডায়লগটা কি দিত, ওইটা যেহেতু একটু নেগেটিভ, আপনারা কোনটা ধরছেন জানি না, বাট আপনারা বললে দেন দেখবো না আপনার কাছে কেমন মনে হলো ওমর ভাইয়ের ভিডিওটা।
সব থেকে ভালো লাগছিল ওই মামুন আর মামুন লাইলা উপরে আর ওর গাবিরে রোস্ট করার পর তখন ভিডিওটা অনেক ভালো লাগছিল। আপনাকে যে কথাটা বলতে চাইছিলাম, কথা মনে হয় ক্লিয়ার আসছে না, বুঝতে পারবেন না। নেক্সট লাইভে বলে দেবো মনে, কারণ এই অল্প সময়ে এতগুলো কথা বলা যাইব না। তাছাড়া কখন কারেন্ট যায় এটা বলা যায় না, যে কোনো সময় কারেন্ট যাইতে পারে। পরে যখন লাইভে আসবো তখন বলতে মনে, এখন বলবো বাট একটু পরে কারেন্ট যাইলে আর বলা হবে না। আর লাইভে তো আবার নতুন করে এই লাইভটা জোড়ানো লাগানোর কোনো ভাব নাই। তো নেক্সট লাইভে আমি বলে দেবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আর ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আপনার কাছে সবার কাছ থেকে মাপ চাচ্ছি, কারণ ভিডিও দিতে পারতাছি না, সময় ভাইয়া মিলে না, অনেক কিছুই প্রবলেম করতে হয়। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ ভাইয়ারা।